রমজান মাসে আমাদের বাড়িতে এক মাসের জন্য মেহমান আসছে। তো আজকে সেই মেহমানের জন্য কি কি রান্না করা হলো তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন খুব অল্প করেই এখানে গরুর মাংস ধোয়া হইতেছে। আজকে হালিম রান্না করা হবে, যেহেতু সারাদিন রোজা রাখা হয় তো প্রতিদিন ইফতার আসলে ভালো লাগে না। আর ইফতারের পাশাপাশি যদি একটু অন্যরকম যদি মানে কোনো কিছু থাকে তো খাবারটা যেমন আরও ভালো লাগে খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংসগুলো খুব ছোট ছোট করে এখানে কাইটে নেওয়া হয়েছে। তো এর আগে ধুয়ে তারপরে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছে। আর এখানে এখন পিস পিস করে কেটে নেওয়া হইতেছে, মূলত হালিম রান্না করা হবে এই কারণে। আর যেহেতু ইফতারের টাইমও হয়ে গেছে, বেশি একটা সময় নাই, তো এগুলো আজকের হালিমটা মাটির চুলাতে রান্না করা হইব। তো এখানে সব কিছু দিয়ে আমরা ঘরে চলেছি, এখন ইফতারের টাইম। তো যাই হোক, যেহেতু নাকি ইফতারের টাইম, আমরা সবাই শরবত খেয়ে ফল খেয়ে এখন আমরা ইফতার করতেছি একসাথে বসে। তো আপনাদেরকে যেই মেহমানের কথা বলছিলাম এক মাসের জন্য, তো আপনারা কিছুক্ষণ আগে দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে বসে রয়েছে। মূলত খাদিজা যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসা থেকে দুইটা মানে মাদ্রাসার ছাত্র আমাদের বাড়িতে এক মাসের জন্য খাওয়ানো হইতেছে। তো সেই উপলক্ষেই আজকে খুব অল্প করে হালিম রান্না করা হয়েছে। তো এইখান দিয়ে যেতে নাকি মুড়ি বানানো হইতেছে, আর ওই দিকটা দিয়ে চুলায় হালিম আমরা বসায় দিয়েছি। তো এখানে হালিম হইতেছে চুলাতে, তো একটু পরপর গিয়ে আমি আবার দেখিতেছিলাম। আর এখান দিয়ে ভাবি এখানে ইফতারের সব কিছু রেডি করে তারপর মুড়ি বানাইতেছে। এখন আমরা সবাই মিলে খাইতেছি এখানে বসে। আর যেহেতু ইফতার করা শেষ, এখন আবার চুলার কাছে মানে চলে এসেছি। তো দেখতেই পাচ্তেছেন আমরা যখন ইফতার খাইতে গেছি তখন হালিমটা বসায় দিয়ে গেছিলাম, মাঝখান দিয়ে আসি একটু পরপর মানে চুলার লাটকিটা ঢাকা দিয়ে গেছি। তো এখানে মাশাআল্লাহ কি সুন্দর হালিম রান্না করা হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্তেছেন।
তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাতেমা, খাদিজা, ফাতেমার বাবা এরা তিনজন মিলে বসে খাইতেছে। তো আমাদের হালিম রান্নাটা আপনাদের কেমন হলো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ইফতারের পরে যদি হালিম খাওয়া যায় আসলে কীরকম লাগে, আর জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখান দিয়ে খাদিজা আবার সবার হালিমটা একটু লাড়া দিয়ে দিতেছিল, তো আপনারা দেখতেই পারলেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।